দুগ্গা দুগ্গা
দুর্গা দুর্গা মানে না, চলো তাড়াতাড়ি, আমি ঘেমে গিয়েছি।
ঘড়িতে না দুগ্গা দুগ্গা বলেই যেতে হয়।
হ্যাঁ এই বৃদ্ধি বাইরে, হ্যাঁ বৃদ্ধি চলো, আনো বাচ্চাদের নিয়ে ঘরে থাকো, আমরা আসছি, ঠিক আছে?
ঘড়িতে এখন সময়, না না ঢুকিয়ে দাও। ঘড়িতে এখন সময় হচ্ছে তিনটে চৌত্রিশ। আমাদের তিনটেই বেরোনোর কথা ছিল, কিন্তু অনেকটা লেট হয়ে গেল।
যাও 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 যাও, আর দেখে না, যাও।
তো আজকে আর সাসপেন্সে রাখবো না, আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কি হতে চলেছে।
ও দেখেছো?
এরপরেও বলবো, আগে যাই, গিয়ে কাজটা হোক।
এ বাবা, এদিকে আবার এদিকে আবার প্যারা হয়ে গেল।
আমি জানি না কতদূর কি হবে। ওহো বাসটা না,
হ্যাঁ
তো আগে যাই, গিয়ে হচ্ছে সব ঠিকঠাক হোক।
প্যারার ভিতর প্যারা।
আর তোমরা তো আছোই সাথে। মানে কি বলবো, আমাদের দুজনার স্বপ্ন পূরণ। আমার তো আছে, কিন্তু আমার থেকেও বেশি হচ্ছে আমার বরের ভালোবাসা। মানে ও ভীষণ পছন্দ করে বাইকটাকে, কিন্তু ওই যে সামর্থ্য না হলে তো আর সেই পরিস্থিতি না হলে কখনোই করা সম্ভব নয়।
দেখছো মেঘ, আমি বাইকটা নিয়ে চালাতে পারবো তো?
একটু স্নান করেই নয় আসবে বাইকটা।
নতুন বাইক নিয়ে স্নান করবো।
হ্যাঁ হ্যাঁ, তো
বাবা কত জায়গা বেঁধেছে, এ তো ভীষণ প্যারা।
এই তো এই রাস্তায় ইয়ে হয়ে,
হ্যাঁ অসুবিধা হবে না,
তাহলে লাইটটা জ্বালিয়ে রেখে যেতা।
লাগবে না, লাইট আমার লাগানো নেই। মনু বাইরে থাক নাকি?
না না মনুকে ঢুকিয়ে দাও, ও বাচ্চাদের সাথে থাকবে ভেতরে, ও বাইরে থাকবে কেন?
আয় আয় চল যাও যাও।
তো ফাইনালি আমরা এখন বেরোচ্ছি, অনেকটাই লেট হয়ে গেছে, প্রচণ্ড টেনশন হচ্ছে। আর তোমরা অনেক দিন ধরে বলেছো যে Riyanka দাদাভাইকে বাইক কিনে দাও, দাদাভাইকে বাইক কিনে দাও। তো দেখো বলি না আমি তোমাদেরকে, একটা সময় থাকে, সেই সময় অনুযায়ী কাজ করতে হয় আমাদের সবাইকে।
সারা ভাই সিমেন্ট ফিমেন্ট লাগিয়ে নিয়ে যাচ্ছি এখন বাইক কিনতে। চলো
একটু পাউডার নয় মাখলেই তো একটা সময় থাকে, সেই সময় আসলে তবেই সব কিছু হয়, এটা একদমই বাস্তব।
পাউডার মাখবো, পাউডার মাখবো, বৃষ্টি মাখবো, আর কি কি মাখবো?
অনেক কিছু মাখতে হবে। তো চলো আমরা আর একা যাচ্ছি না, ওইদিকে মন্দিরা সোমনাথও যাবে, ওদেরকে ফোন করতে হবে।
হ্যাঁ
আমরা এখান থেকে টোটো করে যাব। আর দিদি জামাইবাবুকেও বলেছিলাম কালকে, দিদি জামাইবাবুর ওপর এই জন্য রাগ হয়েছে বেশি করে দিদির ওপর। দিদি বলছে না তুই নিয়ে আয়, তারপর হচ্ছে বাড়িতে আমার বাড়িতে নিয়ে আসবি। এই তো চল, আর বকবক করছি না, বকবক করতে শুরু করলে বকবক করতেই থাকবো, দেরি হয়ে যাচ্ছে। আর ওখান থেকেও ফোন করছে, চলো সঙ্গে থাকো।
হে হে লা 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 হুম হুম হুম। ওই তোর মায়াবী চোখ, লা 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 আঁচল হয়ে যাব।
মিশন রোডটা ক্রস প্রায় দু বছর বলো।
রাস্তা কি হয়েছে তোমাকে দেখাবো একটু উপরে উঠলে পুরো কলকাতা শহরের মতো রাস্তা।
দারুণ হয়েছে, দারুণ। না, আমি নিচ থেকে দেখে বুঝতে পারছি, আমি অবশ্যই ওপরে এখনো উঠে উঠিনি। তো এই তো ব্যাপার। তো চলে এসেছি আমরা হচ্ছে শোরুমের কাছে, আর আমরা হচ্ছে বেগোপাড়াতে রয়েছি, ঠিক আছে? এই যে ঈশ্বরের গৃহ। চলো তাহলে দেখা যাক, খুব টেনশন লাগছে।
I am so excited.
বাবা, স্বপ্ন পূরণ বলে কথা, একদম নিজের ক্ষমতায় নিজে কিছু করার যে আনন্দ, বিশাল একটা অ্যাচিভমেন্ট গো।
সব কিছুই যেন চোখের সামনে স্বপ্ন বলে মনে হয়। সত্যি কখনো নিজেদের বাড়ির জন্যে টাইলস কিনবো ভাবিনি, কখনো নিজেদের জন্য চড়ার একটা গাড়ি কিনবো এটাও সত্যি কোনো দিন ভাবিনি গো। আজকে সেটা পসিবল হচ্ছে তোমাদের ভালোবাসাতে। তো বন্ধুরা আমরা চলে এসেছি শোরুমে। তো এখানে ও বসে আছে, এখন যা যা ফর্মালিটিস রয়েছে সেইগুলো পূরণ হচ্ছে, আর আমি শুধু দেখছি, ঘুরে ঘুরে দেখছি। এই দেখো, ভাবছো না কোন গাড়িটা নেব, দেখাবো পরে দেখাবো, আমার সামনেই আছে, কিন্তু আমি তোমাদের দেখাবো, একটু সাসপেন্স থাক না আর একটু। তো চলো মন্দিরাদের ফোন করেছি, দেখি ওরা কখন আসে, আর এদিকের কাজগুলো
কত বছর ধরে করছো কাজটা? কাজটা কত বছর ধরে করছো?
এই ধরুন দশ বছর।
হয়ে যাক, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি। জীবনে সব কিছু প্রয়োজন, কিন্তু তার একটা সময় দরকার। যখন ভাড়া বাড়িতে থাকতাম অনেকে বলতো, আমার আশেপাশে, এমনকি আমার এই ইউটিউব পরিবারেরও অনেক মানুষ বলতো যে একটা গাড়ি কেনো। না, খারাপের জন্য বলতো না, আমাদের সুবিধার জন্য বলতো। কারণ একটা সাইকেল টেনে আমার বর আমাকে যেভাবে নিয়ে যেত, আমি জানি যে ওর কতটা কষ্ট হতো। কিন্তু যেখানে আমরা ভাড়া বাড়িতে থাকি, ভাড়া বাড়িতে থেকে কখনো গাড়ি কেনা সম্ভব নয়। আগে করতে হয় মাথার ওপর শক্ত ছাদ, যেটা তোমাদের বহুবার বলেছি, তারপর তো নয় গাড়ি। প্রচুর ফর্মালিটিস হচ্ছে ওইদিকে এক এক করে। আর তোমাদের এবার দেখিয়ে দিই, এই হচ্ছে আমাদের গাড়ি, আমাদের স্বপ্নের গাড়ি, ঠিক আছে?
বলছি যে
তো এখনও কী কী কাজ আছে বললো, সেগুলো করবে, এখনও অনেকটা সময় লাগবে।
বলছি যে ওই পেপারগুলো পাঠিয়ে দিন, ঠিক আছে?
এসছি তো অনেকক্ষণই, তোমরা তো জানোই।
হুম হুম পাঠান।
একটু যেন প্রথমে একটু টেনশন হচ্ছিলো, এখনও হচ্ছে, হচ্ছে না তা বলবো না।
পেপার কোথায়?
জীবনে এত বড় একটা কিছু নেওয়া একটা সত্যি অন্যরকম একটা ফিলিংস, আর কিছুই না। যাই হোক, এই যে দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। দাদা একটা থাম্বনেলের জন্য ফটো নিয়ে নিই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
হুম, তো এই যে
আচ্ছা, এবার আপনার তোমার ডকুমেন্টের মধ্যে কি কি লাগছে বলো?
আমার বরের পছন্দ, আমার তো অবশ্যই আমি বাইক সম্বন্ধে কিছুই বুঝি না, আর স্কুটি কোনো দিন নেব চিন্তা ভাবনা করিনি, কারণ স্কুটি চালানোর ইচ্ছে ছিল কলেজ লাইফে থাকাকালীন, মনে হতো যে না আমার যদি একটা স্কুটি হতো খুব ভালো হতো, কিন্তু তারপর থেকেই আস্তে আস্তে ইদানিং আমার স্কুটির প্রতি কোনো ঝোঁক নেই।
পুরোটা ভোটারটা পাঠাচ্ছি। আর ওই
আর আমি নিজে কোনো দিন রাইড করবো সেই চিন্তাভাবনাও আমি করি না, আমি চড়বো ব্যাস এটাই। তো এটা হচ্ছে আমার বরের পছন্দ, আর তোমরাও জানিও তোমাদের কেমন লাগছে, ঠিক আছে? চলো দেখি এদিকে হচ্ছে হচ্ছে কাজ এখনো পর্যন্ত। কেমন লাগছে?
লাগছে একটু নার্ভাস লাগছে। এবার তারপরে এখন বসবো, এখন দেখা যাক।
ওর গাড়িতে চড়েছি আমি, বিয়ের পরপরও চড়েছি।
আমার ইচ্ছা ছিল যে আমি নিজে গাড়ি কিনবো, তারপরে গিয়ে আমি গাড়ি আবার চালাবো।
একদমই তাই। না এর আগে চালিয়েছি, ওর গাড়িতে উঠেছি, কিন্তু ওর নিজের না, সেটা অন্যের গাড়ি ছিল, কিন্তু খুবই রেয়ার ছিল সেটা। তো তারপর থেকে আমার জামাইবাবুর গাড়িতেও আমরা উঠিনি, শুধু নিজেদের চিন্তাভাবনা ছিল না কারুর গাড়িতে উঠবো না, নিজেদের গাড়ি যেদিন হবে সেই দিনকে। তো এই তো
ফার্স্ট প্রায়োরিটিটা যেটা ছিল আমাদের একটা নিজেদের বাড়ি, সেটা একদম তৈরি হয়ে গেছে, দেখছো এখনও কাজ চলছে।
একদম।
আর সেকেন্ড যেটা ছিল সেটা তোমাদের চোখের সামনে এখন রয়েছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। আর এর জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড। ব্যাস আর কি বলবো।
তো দেখো সোমনাথ চলে এসছে, আর মন্দিরা আসলো না হচ্ছে মেয়ের জ্বর, ওই জন্য।
এই শ্বশুরবাড়ি থেকে এসেই নিয়ে নেবো।
ও জিও
হ্যাঁ এখন ভালো লাগছে, এখন ভালো লাগছে। হ্যাঁ ওরকম মনে হয় তোমরা শুধু আমাকে আগের থেকেই এরকম বলো, ঠিক আছে? দেখো এবার
বাবা,
তোমাকে তোমাকে নিতে হবে আর ওয়ান ফাইভ এম। এই একটা ভালো করে ছবি তোলো।
না না ভালো লাগছে, ভালো লাগছে।
চলে যায় আজ মরে যায় কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
কোথায় আমি? এই দেখো কেমন কেমন ফিল হচ্ছে গো, কতদিন পর ওর গাড়িতে উঠলাম। ওর গাড়িতে বলা ভুল, হ্যাঁ চ, ওর গাড়িতে বলা ভুল, মানে এতদিন তো অন্যের গাড়িতে উঠেছিলাম, মানে অন্যের গাড়িতে, লোকের গাড়িতে, আর এই প্রথম নিজেদের গাড়িতে।
চলো
ও সেই সেই সেই, সাবধান। হ্যাঁ
ফার্স্ট টাইম চালাচ্ছি গাড়ি, তুমি দেখো গাড়ি চালানো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। তো বন্ধুরা চলো, এবার নার্ভাস লাগছে, ঠিক আছে আমরা যাই।
কোথায় উঠে গেছে সোমনাথ
দেখ
অনেকটা উঁচু। এই দেখো,
দেখ,
দেখ,
এই দেখো তোমার মাথার উপর দিয়ে।
আমি বলছিলাম না উঁচু।
তাও আমার পেছনে আমার পেছনে আমার পেছনে তুমি বসলে উঁচু, তুমি বসলে উঁচু।
ভালোই উঁচু, বলছিলাম না
হুম,
বসতে বসতে অভ্যাস হয়ে যাবে,
ও লম্বা মানুষ,
অনেক উঁচু।
এ দেখো আমার
ও লম্বা মানুষ।
বসতে বসতে অভ্যাস হয়ে যাবে।
সব ঠিক আছে, শুধু ওই সিটটা উঁচু, আমার ওটাতেই অবজেকশন।
আরে আসল কথা না, আমি বাইট হয়ে গেছি, ও লম্বা হয়ে গেছে।
চলো চলো চলো,
মানে বর যখন বাইক চালাবে আমি যেরকম সোজা হয়ে বসে জড়িয়ে ধরতে পারি, ওকে এরকম ঝুঁকে জড়িয়ে ধরতে হবে।
সত্যিই তাই,
ওই দেখ,
এ বাবা, খুব কন্ডিশন খারাপ,
এ ভালোবাসা বাড়াচ্ছে আমার। হ্যাঁ
আমি তো বললাম অনেক ঝুঁকে জড়িয়ে ধরতে হবে,
কন্ডিশন খুব খারাপ।
অনেকটা ঝুঁকে জড়িয়ে ধরতে হবে।
আমি স্ট্রেট থাকি এরকম।
তুমি তুমি ঝুঁকো ঝুঁকো, তুমি চালাও,
এ যা চালাও।
এই চালাবো?
ফেলে দিও না দাদা, ভয় করছে।
আমার আমার বউকে নিয়ে আমি ফেললাম না, তোমাকে নিয়ে ফেলবো।
আমার আমার যদি রাস্তা
বউ ভয় পাচ্ছে।
না না উঁচু না, অনেকটা উঁচু না, এক সব কিছু সুন্দর, দারুণ হয়েছে।
কেমন লাগছে?
কালারটা তো ঘ্যামা হয়েছে। আর আমার যেটা বাইক দেখলে আমার আমার সবার আগে যেটার দিকে তাকাই আমি সেটা হচ্ছে চোখ, কোন গাড়ির চোখ কেমন।
চোখ।
তো টানা টানা দুটো চোখ, ওইটা ওটার মধ্যে দুটো সিট বলে আমি নিতে পারিনি সোমনাথের গাড়ি কিনতে যাওয়ার সময়।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে তো আমার এই গাড়িটা নেওয়া হলো, আমার এটারও চোখ সুন্দর, এইটারও চোখটা বেশ ভালো। তবে একটু প্রবলেম সেটা হচ্ছে সিটটা খুবই উঁচু, যেটা একটা ছেলে যদি সিঙ্গেল চালায় খুব সুন্দর দেখতে লাগবে, কিন্তু পেছনে যে বসবে সে যখন, হ্যাঁ সে মানে সোজা হয়ে বসে থাকলে তো একটা ঠিক আছে, কিন্তু সে যদি জড়িয়ে ধরতে যায় একদম ঝুঁকে পড়ে জড়িয়ে ধরতে হবে, এটাই যায়।
হ্যাঁ, এইটাই হচ্ছে সমস্যা। সেই দোতলায় বসে রয়েছে, তাছাড়া এমনি ঠিক আছে
দারুণ কালার টালার দারুণ হয়েছে, চোখটাও সুন্দর, কালারটাও সুন্দর। সব থেকে বড় কথা Riyanka র স্বপ্ন পূরণ।
একদম।
সত্যি বাড়ির পরে সবার আগে মাথার মধ্যে আগে গাড়িটাই আসে।
গাড়িটাই আসে, একদমই তাই। হ্যাঁ
হুম,
আমাদের সবার আগে এসছে বউ, তারপরে এসছে তারপরে বাড়ি, তারপরে গাড়ি।
তো চলো ওকে দেখিয়ে দিলাম। ও বউ এসছে, বাড়ি এসছে, গাড়ি এসছে,
উল্টোটা হয়েছে, সবার আগে আসে হচ্ছে গাড়ি, তারপরে বাড়ি, তারপরে বউ, আর এসব উল্টো উল্টো।
তারপরে বউ। হ্যাঁ আমাদের সব বউ আগে, তারপর বাড়ি গাড়ি। তো চলে এসেছি দিদির বাড়িতে। তো এখন দিদিরা গাড়ি তো দেখেছে, সবই ঠিক আছে, ওই যে ওই একটা জিনিসের অপছন্দ, গাড়ির সিটটা উঁচু, আমার যেটা বিশেষ করে কিছু করার নেই, এখন প্রত্যেক গাড়ির এরকমই।
অন্ধকার দেখা যায় আমার।
তো আমার বরের পছন্দ না। আর এই যে দিদি বসে আছে, কেমন লাগছে দি?
ভীষণ ভালো লাগছে, খুব আনন্দ। ওদের একটা স্বপ্ন, আরো একটা স্বপ্ন পূরণ হলো, ভীষণ হ্যাপি আমরা।
হ্যাঁ বাবান কি বলবে এদিকে আয়।
বাবানের বেশি পছন্দ।
যখন আমরা দুটো চুজ করেছিলাম, ঠিক আছে, দিয়ে বাবান দেখে বলছে না না মিশুন তুমি এটাই নাও, তোমার ব্রেন ওয়াশ কেউ যদি করে তুমি শুনবে না, তুমি কিন্তু এই গাড়িটাই নেবে, এটা গিয়ার আছে তো, এটা এই আছে তো, আমি তো ওসব বুঝি না, ও বোঝে। খুশি তো মা?
হ্যাঁ বিশাল খুশি।
হুম। আর জামাইবাবুকে দেখাচ্ছি না, জামাইবাবু খালি গায়ে রয়েছে তো, ঠিক আছে চলো একটু বসি, তারপর বাড়ি যাব। বাড়ি বলতে আমাদের ও বাড়িতে যাব না, ইচ্ছে ছিল আজকে যাওয়ার, কিন্তু আগামীকাল যাবো। আগামীকালও আমাদের যেতে হবে শোরুমে, তো এখন সোজা বাড়ি যাব, ঠিক আছে? একেবারে বাড়িতে গিয়ে ব্লগ শেষ করব, চলো সঙ্গে থাকো।
আমাদের স্বপ্নের বাড়িতে স্বপ্নের গাড়ি ঢুকবে, সেটা তোমাদের সাথে শেয়ার কি করে করব না বলো তো? তাই জন্যে বাড়িতে এসে তোমাদের দেখালাম আমাদের বাড়িতে গাড়ি ঢোকাটা।
আর যেটা সকালবেলা বানানো হয়েছিল সেটা তো তোমরা ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলে দেখতেই পেয়েছো। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে। শুধু বলবো এভাবেই পাশে থেকো তোমরা। আজকে তোমরা ভালোবাসা না দিলে হয়তো এই জায়গাটাতে আসতে পারতাম না, তোমাদের ভালোবাসাতেই আজকে এতটা জার্নি আমাদের। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানিও গাড়িটাতে বসে আমার বরকে কেমন লাগছে। তো ভালো থেকো, টাটা।